তোমরা যখন যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ করবে MOBO GAMESHOP, পেয়ে যাবে আমাদের ওয়েবসাইট অথবা অ্যাপস। প্রথমে লিঙ্কে ক্লিক করে ঢুকে যাবে আমাদের ওয়েবসাইটের ভিতরে অ্যান্ড দেখতেই পাচ্ছ নতুন একটা ইন্টারফেস। আজকে আমি দেখাবো কিভাবে তোমরা টাকা অ্যাড করবা। তো ফার্স্ট টাইমে তোমরা অ্যাড মানিতে ক্লিক করবা। এরপরে আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে এসেছে। এইখানে অ্যামাউন্ট বিডিটি, কত টাকা তোমরা অ্যাড মানি করতে চাও সেই কত টাকা এখানে টাইপ করতে হবে। তারপরে প্রসেস টু পে, আমি 20 টাকা অ্যাড মানি করে তোমাদেরকে দেখাবো। তো এরপরে আমরা যে নতুন সিস্টেমটা চালু করেছি সেটা হচ্ছে ইপিএস। তো তোমরা ইপিএস এ ক্লিক করবা। তারপরে দেখতে পাচ্ছ তোমরা আবারও একটি ইন্টারফেস অ্যান্ড এখানে কিন্তু তোমরা চাইলে তোমাদের ভিসা কার্ড, মাস্টার কার্ড, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ, নগদ, উপায় সবকিছুর মাধ্যমে টাকা অ্যাড করতে পারবা। তো আমি দেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে অ্যাড করবা। তো বিকাশে ক্লিক করবা তোমরা, তারপরে পে বিডিতে ক্লিক করবা। এরপরে এখানে তোমাদের বিকাশ নাম্বারটা দিতে হবে। বিকাশ নাম্বার দেওয়া হয়ে গেলে তারপরে ওই নাম্বারের কোড নাম্বারটা এখানে দিতে হবে। এরপরে পাসওয়ার্ড দিয়ে কনফার্মে ক্লিক করতে হবে। এরপরে দেখতেই পাচ্ছ সাকসেসফুল, আমার টাকা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। আর যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে সাপোর্ট হোয়াটসঅ্যাপে ক্লিক করলেই তাদেরকে পেয়ে যাবে।